নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। আর আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি আর আজকে সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর আজকে মঙ্গলবার, তো অনেক কাজকর্ম ছিল। মঙ্গলবার মানে নিরামিষ থাকলে অনেক কিছু কাজ থাকে, বাসন পড়েছিল প্রচুর, সেগুলো মাঝামাঝি করে ও ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপর ঘর বাড়ি মুছে ঠাকুর পুজো করে আর এই যে রান্নাঘরে এসেছি রান্না করতে। আর আজকে তো আমরা নিরামিষ খাই, আজকে দুপুরে রান্না করছি কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি আর ঢ্যাঁড়স ভাজা আর ডাল। আর এই কুমড়োটা না ভীষণ ভালো, যেখান থেকে কিনি আমরা, মানে লোকটা এত ভালো কুমড়ো দেয় না, মিষ্টি কুমড়ো তাকে একটু মিষ্টি ফেলতে হয়, এই কুমড়োতে না মিষ্টি দিতে লাগে না, এত মিষ্টি। আর আগের বারে আমার হাজব্যান্ড নিয়েছিল, কুমড়োটা আরও পাকা ছিল আর কাটলে না কচকচ করে আওয়াজ হয়। এই কুমড়োটা একটু কাঁচা কিন্তু ওই রকম আওয়াজ হচ্ছে, আর বেশ মিষ্টি কুমড়োটা। 2 কিলোর মতো কুমড়ো নিয়ে এসেছিলাম, খেতে বেশ ভালো লাগে। আর আমার মেয়ে তো কুমড়ো খায় না, ও রেগে যায়, মা তুমি সবসময় কুমড়ো রান্না করছো আর কুমড়োর তরকারি না বেশি করছি। আসলে কী বলুন তো, এখন সবজির দাম এত, কী সবজি কিনবো, তো এই কুমড়োর দামটা একটু কম। আর আমরা মধ্যবিত্ত ঘরে, আমরা ওই কী করব, অত টাকা দিয়ে অন্যান্য সবজিও কিনতে পারবো না, যেগুলো একটু কম দাম সেগুলোই কিনে আনছি। তো কুমড়োটা একটু বেশি করেই কিনে এনেছিলাম, শুধুই কুমড়ো খাওয়া হচ্ছে। আজকে একটু ঢ্যাঁড়স ভাজা করলাম, তবে ঢ্যাঁড়স ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ঢ্যাঁড়স ভাজা খেতে খুব ভালো লাগে। ঢ্যাঁড়স ভাজা বলুন, ভাতে বলুন, আর কোনো তরকারি খেতে খুব ভালো, আমার মেয়েও খেতে ভালোবাসে, তবে ডালের সাথে ঢ্যাঁড়স ভাজাটা খেতে খুব ভালো লাগে। সত্যি এখন সবজির দাম যা বেড়ে গেছে না, আর বাজারে গেলে তো কোনো সবজি, মানে আগে যেমন বাজারে গেলে সব সবজি কী সুন্দর সতেজ সবজি, এখন সব শুকনো বাঁকা টেরা, মানে দাম দিয়েও কিনতে ইচ্ছা করে না, মানে ওই সবজি। তাও তো নিজেদের খাওয়ার জন্য কিনতে হবে, কিছু করার নেই। যেগুলো একটু কম দামে পাওয়া যায়, কম দামে কিছুই নেই। এই কুমড়ো 25 টাকা কেজি দাও, আগে কত কম দাম ছিল, 15 টাকা, 10 টাকা, 10 টাকা কেজি, হ্যাঁ 10 টাকা, 20 টাকা কেজি, 15 বা 15 টাকা কেজি। এখন কুমড়োর দাম এরকম বেড়ে গেছে, অনেকে তো আবার 30 টাকা নিয়ে নিচ্ছে। কী খাবো? আবার শুনছি তো একটা মানে ঘূর্ণিঝড় আসছে শুনছিলাম, কবে হবে সেরকম কোনো নির্দিষ্ট নেই, মানে জানি না ঠিক, তবে আমার হাজব্যান্ড বলছিল কী যে হবে, সত্যি শুনেই তো ভয় করছে। সেই ইয়ে ঝড়ের থেকে না, আমফান ঝড়ের থেকেও নাকি বিশাল বড়োভাবেই আসবে। বাবা আমার যা ভয় করছে। আর রান্নাবান্না করে নিয়েছি, নিয়ে একটু রেস্ট নিচ্ছি। আর এই গরমের সময় না গরম গরম খেতেও পারি না, যা কষ্ট হয়, এমনিতেই গরম, আবার গরম গরম ভাত। তবে আমার খুব একটা অসুবিধা হয় না, হাজব্যান্ডের অসুবিধা হয়, সেই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম।
তো এই যে রান্না করেছি আজকের কুমড়োর তরকারি ছোলা দিয়ে আর ডাল করেছি। আর ডালটা না আমি প্রেশার কুকারে করেছি। আমার হাজব্যান্ড বলে তুমি প্রেশার কুকারে করো, বেশ ঘন ঘন ডালটা হয়, খেতে বেশ ভালো লাগে। তো আমার মেয়ে আবার প্রেশার কুকারে ডাল করলে খেতে ভালোবাসে না, ওর ওই কড়াতে একটু সেদ্ধ করে দিলে ওই ডালটাও খেতে ভালোবাসে, মানে আধ সিদ্ধ মতো থাকবে, আধ সিদ্ধ না মানে একটু গোটা গোটা ভাব থাকে না, ওই কড়াতে সেদ্ধ ডালটাও খেতে ভীষণ ভালোবাসে। তো খাওয়া দাওয়া করার পরে রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েছিলাম আগের, এখন যা পিঁপড়ে আসে, আবার দেখছি এবছর লাল লাল পিঁপড়ে আসছে আমার রান্নাঘরে। আমার রান্নাঘরে খুব একটা পিঁপড়ে আসে নাই, কালো কালো একটু একটু পিঁপড়ে দেখতাম, কিন্তু এবছরে দেখছি গ্যাসের ওভেনে মানে কিচ্ছু না রান্না করলেও দেখছি সেই ওভেন পরিষ্কার থাকলে দেখছি লাল লাল পিঁপড়ে আসছে। তো সেই জন্য রান্না করে ওটাকে পরিষ্কার করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করলাম, করে কিছুক্ষণ রেস্ট নিলাম, ঘুমিয়েও ছিলাম একটু, বেশ ঘুমিয়ে, এখন তো মেয়ের ছুটি। তারপরে সন্ধ্যা দিয়ে সন্ধ্যাবেলা একটু টিফিন করে তারপর মেয়েকে নিয়ে পড়তে বসেছিলাম। আমার মেয়ে পড়তে বসলে দেখুন ওর পড়ায় মন নেই, ও এদিক ওদিক করছে। তারপরে পড়াশোনা করে অনেক রাত হয়ে গেছিলো, মানে আমিও ওর সাথে পড়াশোনা করি, যাই হোক সত্যি আমিও করি ওর সাথে পড়াশোনা, মানে আমাকে উঠতেই দেবে না, আর আমি যদি উঠি ব্যাস চুপচাপ বসে থাকবে। আর ওর পাপা ওকে অঙ্ক করায়, ওর পাপা একদিন অঙ্ক করালে হয়ে গেল, আর আমার তো অল সাবজেক্ট করাতে হয়, মানে আমাকে না কী বলবো যেন ওর সাথে আমিও পড়াশোনা করছি এরকম। আর রাত্রে হাজব্যান্ড ভাত খেলো না, বললেন যে আমি মুড়ি খাবার, একটু কুমড়োর তরকারি ছিল ওনাকে দিয়ে দিয়েছি। আর মেয়েকে বললাম বাবু তুমি আর আমি ডাল আর মুড়ি খাই, না শুনলো না কিছুতেই, বললাম ভাত খাবো, তো একটু আলু সিদ্ধ দিয়েই করলাম ভাত। আর ও আর ডাল খেলো না, ডালটাকে দিয়েছিলাম, ডালটা আমার পাতেই তুলে দিল। বললাম না ও ওই প্রেশার কুকারে ডাল সেদ্ধ হলো ওই ডালটা খায় না, কিরম মানে কীরকম একটা হয়ে যায় না, ওর পাপা খেতে ভালোবাসে, ও আলু দিয়েই খেয়ে নিল। আর আমার মেয়েটা সত্যি এমনিতেই লক্ষ্মী, নিরামিষ হোক বা যে কোনো মানে মাছ হোক মাংস হোক ডিম হোক, ওর কোনো অসুবিধা নয়, যা দেবে তাই খাবে। আর মাছ হলেও খেতে চায় না, তবে ওই আলু সিদ্ধ দিয়েও খেয়ে নেবে, ওর কোনো অসুবিধা নেই। আর আমাদের মধ্যবিত্ত ঘরে সত্যি আমরা মানে আহামরি কিছু ওকে দিতেও পারি না, যেটুকু পাই সেটুকুই ও তাতেই খুশি হয়। তবে মাঝে মাঝে বলে একটু মাংস, সপ্তাহে একদিন মাংস হলেও ও খুব খুশি হয়। আর চেষ্টা করি একটু মাংসটা দেওয়ার জন্য, কারণ ও মাছ খেতে খুব একটা ভালোবাসে না। আর ওর খাওয়া দাওয়া না ও বায়না নেই যে আমি হ্যাঁ বলে এটা খাবো না ওটা খাবো না, কিন্তু ও যে খাবো না বলে, কিন্তু যে ভাত খেয়ে ওই এটা চাই আমার ওটা চাই এমন কিছু করে না। ও খুব লক্ষ্মী মেয়ে ছোট্টবেলা থেকে। দেখুন না ডাল আলু সিদ্ধ হয়েছে, ও ডাল খেলো না, আলু সিদ্ধ দিয়েই খেয়ে নিল, কোনো বায়না নেই কিচ্ছু নেই।
অন্য বাচ্চারা যেমন শুনেছি বায়না করে, এটা খাবো না ওটা খাবো না, ওই দিয়েই খেয়ে নিল, কোনো বায়না করে না। শুধু যদি এবার ডাল দিয়েই ভাত দিই ব্যাস, ডাল দিয়ে হ্যাঁ অনেকবার শুধু ডাল দিয়েও ভাত খেয়ে নিয়েছে। তবে একটু পাতলা পাতলা ডাল হলে সেটা খেতে ভালোবাসে, আর কড়াতে সেদ্ধ করলে ওই ডালটা খেতেও খুব ভালোবাসে। একটু সর্ষের তেল দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলেও খেতে খুব ভালোবাসে। আর অনেক রাত হয়ে গেছে, কারণ ও না কন্টিনিউ পড়তে পারে না, একটু রেস্ট নিয়ে নিয়ে পড়ে, ওই জন্য অনেক রাত হয়ে যায়। আর বাচ্চা তো ওর কাছে সব সময় বসে থাকতে হয়, একটু দুষ্টু বাচ্চা। আর ওর পাপার খাওয়া হয়ে গেছে, ওর পাপা শুয়ে পড়েছে। ওর পাপার তো প্রচণ্ড গরম, মানে কী বলবো, বর্ষাকালে একটু বৃষ্টি হবে তাও ওনার গরম লাগবে। শীতকালে আগে আগে দেখতাম, মানে অন্য জায়গায় যেখানে থাকতাম আমাদের বাড়িতে, ওখানে কম্বল গায়ে দিত না, হ্যাঁ, শীতের সময় কম্বল দেখতাম নিচে পড়ে রয়েছে, না এদিকে আমার দিকে পড়ে রয়েছে, উনি কম্বল ওনার গায়ে নেই। আর এই বাড়িতে আসার পরে দেখি বাব্বা শীতের সময় ওনার কম্বল চাই, কম্বল গায়ে থেকে। তবে কি বলুন তো, উনি একটু অন্যরকম, মানে কম্বল গায়ে দেয়, কম্বল ওনার গায়ে থেকে নিচে পড়ে রয়েছে। রাত্রে দেখবো অর্ধেক জিনিস নিচেই পড়ে রয়েছে। তো যাই হোক, উনি এসি রুমেই রয়েছে। ওনার একটু গরমটা বেশি, গরমকালটা সত্যি ওনার ভীষণ কষ্ট হয়। তো এসিটা নিয়ে খুব ভালো হয়েছে। ওই আর বছর মানে এত প্রচণ্ড গরম, আর আর বছর তো আমাদের কাজ হচ্ছিলো, এত কষ্ট পেয়েছি যখন এসি ছিল না, আর উনি তো ভীষণ কষ্ট পেয়েছে। ওই সব সময় মানে প্রতিদিন কাজ হবে, আর মিস্ত্রিরা চলে যাবে, আর ওই সময় আমার শ্বশুরবাড়ি চলে যেত, গিয়ে সারা মানে দুপুরটা এসি রুমেই থাকতো, তারপর সন্ধ্যাবেলা বাড়িতে আসতো। ভীষণ কষ্ট করেছে উনি, একদম গরম সহ্য করতে পারে না। আর এই তো এখন গরমের সময় উনি ভাত খাবেই না, অল্প একটু ভাত দুপুরে খায়, আর ওই রাত্রে একটু মুড়ি আর ওই কুমড়োর তরকারি খেয়ে উনি শুয়ে পড়েছেন। আর আমি আর মেয়ে খাচ্ছি গল্প করতে করতে। অনেক রাত হয়ে গেছে জানেন তো, আমাদের এখানে আমরা যখন রান্না বান্না করি না তখন সব শুয়ে পড়ে। আমরা তো রান্না করি প্রায় 11টা, কোনো 11:30 এইরকমই হয়ে যায়। আর আজকে তো আমি যখন এর ভয়েস দিচ্ছি এখন 10:23, আর মেয়ে অঙ্ক করছে, অন্য ঘরে অঙ্ক করছে, আর আমি অন্য ঘরে যাই। আমি ভয়েস দেওয়ার সময় আমি একটু অন্য ঘরেই আসি, কারণ কোনো কিছু আওয়াজ হলে আমি পুরো পাখা বন্ধ করেই দিয়ে রেখেছি। এসি চলছে অন্য ঘরে, কিন্তু এসিরও তো আওয়াজ হয়, সেই জন্য আমি বলি না আমি এই ঘরে ভয়েস দেবো না, আমি অন্য ঘরেই যাচ্ছি। তো মেয়ে একদম একা থাকতে পারে না, মানে আমি চলে আসলেই ওর কী যে হয়, মা তুমি চলে যাচ্ছ, মানে আরে আমি আসছি। তো যাই হোক, আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখুন মেয়ে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আমার মেয়েটা একেবারে মানে সোনা মেয়ে, আমার দুষ্টু দুষ্টু সোনা এটা। তো ঠিক আছে, আজকের আমি এখানেই রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হচ্ছে একটা অন্যদিনে।